মাইমুনা আক্তার ময়না আপনার এই মাদ্রাসায় এই ক্লাসেই তো লেখাপড়া করতো না?
জি হ্যাঁ, এখানে পড়াশোনা করছি। প্রতিদিন সকালবেলা সে আসে, 9টা পর্যন্ত এখানে পড়ে, পড়ার পরে ছুটি দিলে আবার বাড়িতে গিয়ে স্কুলে চলে যায়। সে স্কুলে পড়তো। তো শনিবার দিন সকালে সে আসছে দোয়া শেষে।
যে ময়না হত্যাকাণ্ড হয়েছে, সেই ময়না হত্যাকাণ্ডে ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানো হয়েছে, তারা বর্তমানে জেলে আছে। তো সেই ইমাম সাহেবের, মাওলানা হামিদুর রহমান সাহেবের সম্মানিত ভাই জনাব জাবিদুর রহমানের কণ্ঠে একটু জানতে চাইবো, আসলে ওনার ভাই কেমন, ওনার ভাইয়ের চরিত্র কেমন, ওনার
সব তো এটা প্রমাণিত হয়েছে না, ওনার হ্যান্ডকাপ লাগাইয়া রিমান্ডে কেড়ে নিল, এটার জবাব দিতে পারতেছি না, এটা একটু জবাবটা দিলে।
বাংলাদেশের ইতিহাসের এ যাবৎকালের অন্যতম আলোচিত একটি ঘটনা ময়না হত্যাকাণ্ড। 2025 সালে আমরা বাস করছি বিজ্ঞানের যুগে। মামলার তদন্তে কারচুপি না হলে কখনোই অপরাধীদের খুঁজে বের করতে 8 থেকে 9 দিন সময় লাগে না।
দেখতে পারতেছেন যে আসলে বাবার কাছে কিন্তু এই টিকটক গুলো কইরা, হ্যাঁ
2023, 2023-এর ভিডিও এটা, আরো আগে।
2023।
আসসালামু আলাইকুম দর্শক, ময়নার হত্যাকাণ্ডের একের পর এক চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে, যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে। দর্শক, ময়না যে মাদ্রাসায় পড়াশোনা করত সে মাদ্রাসার শিক্ষক ময়নাকে নিয়ে একই বললেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাইমুনা আক্তার ময়না আপনার এই মাদ্রাসায় এই ক্লাসেই তো লেখাপড়া করতো না?
জি হ্যাঁ, এখানে পড়াশোনা করছি। জি,
উনি লাস্ট আপনার কি শোনাইছিল?
প্রতিদিন সকালবেলা সে আসে, 9টা পর্যন্ত এখানে পড়ে, পড়ার পরে ছুটি দিলে আবার বাড়িতে গিয়ে স্কুলে চলে যায়। সে স্কুলে পড়তো। তো শনিবার দিন সকালে সে আসছে, আমাকে 8:30 বা 8:45টার দিকে এই যে এখানে বসে সে আমাকে আমপাড়াটা শুনাইছে। হ্যাঁ, এখানে বসে সে, আমি বসছিলাম ওইখানে, সে এখানে বসে আমাকে পড়া শুনাইছে। সূরা মুতাফফিফিন থেকে সূরা নাবা পর্যন্ত সে মুখস্থ আমাকে শুনাইছে। পরে 9টার সময় ছুটি হয়ে গেছে, বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে খানা খেয়ে পরে আবার আসছিল, এসে আবার জোহরের সময় 12টার দিকে আবার চলে গেছে। পরে মনে হয় 1:30 বা 1:45টার দিকে আবার আসছে। এসে আমার এখানে একটু অনুষ্ঠান ছিল, দোয়ার অনুষ্ঠান। দোয়ার শেষে আমি কিছু বিরিয়ানি বিতরণ করেছিলাম। ওইখানেও সে বিরিয়ানির প্যাকেট নিয়ে কিছু এখানে বসে খেয়ে, এদের সাথে বসে এখানে খেয়েছি। খেয়ে তারপরে কিছু তার মায়ের জন্য বাড়িতে নিয়ে গেছে।
বাড়িতে নিয়ে তার মাকে দিছে। পরে শুনলাম যে বাড়িতে গিয়ে খাওয়ার পরে গোসল করে কাপড় চোপড় পরে নাকি খেলতে বের হয়েছে। জোহরের পরে আর আমার কাছে ওই বাড়িতে যাওয়ার পরে 3টার পরে আর আসে নাই, আর আসেনি।
আর আসে
এরপরে আমি চলে গেছিলাম এক জায়গায়, ওইখান থেকে আইসা শুনছি রাত্রে তাকে নাকি খুঁজে পায় না। পরে আমি ওদের সাথে ছিলাম অনেকক্ষণ, ওরা এসে আমার বাসার ছাদে রাত্রে 11টার সময় এসে খুঁজছি যে আমার বাসার উপরে আছে কিনা, কিন্তু পাই না। আমি রাত্রে 1:30 পর্যন্ত দেখছি ওরা খোঁজাখুঁজি করতেছে, পানিতে নামছে, এইভাবে ওরা সারা রাত্র খুঁজছে, ওরা আর কোথাও পায়নি।
পায় নাই কোথাও।
পরে
আজ পর্যন্ত আপনার মাদ্রাসায় খুঁজছে।
হ্যাঁ, শেষ পর্যন্ত আমার মাদ্রাসা এসে খুঁজছে, ওরা নাকি ওই জিনের মাধ্যমে নাকি জিন নাকি বলছে যে এদের কাছে, কিন্তু আমি বিশ্বাস করি না যে উপরে আছে। এ কথা শুনে ওরা আমার কাছে আসছে, এসে বলতেছে যে আপনার বিল্ডিংয়ের উপরে ছাদে একটু খুঁজবো। আমি বলছি ঠিক আছে খুঁজেন। তাই সে খুঁজে গেছে, কিন্তু এখানে পায় নাই। পরে মনে হয় মসজিদে সকালবেলা শুনলাম যেটা মসজিদে পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা।
সে কি মাদ্রাসায় প্রতিদিন আসতো, নিয়মিত আসতো?
হ্যাঁ, নিয়মিত আসে, সকালবেলা আসে। আগে গত বছর 3 টাইমে 4 টাইমে আসছে, সকালেও আসছে, 10টার সময় আসছে, আবার সন্ধ্যার সময় আসছে। এবছর ভর্তি হওয়ার পরে শুধু এক টাইমে আসে, সকালবেলা আসে, এরপরে 9টার সময় ছুটি হয়ে গেলে বাড়িতে গেলে পরে আর আসে না। সে আবার স্কুলে পড়ে, এবার সে ক্লাস 5-এ পড়ে, তো বৃত্তি আছে, এই জন্য আর আসে না।
ও আচ্ছা, মাদ্রাসায় পড়তো, মানে এখানে জাস্ট নুরানি এবং নাজরাটা পড়তো আর কি।
আবার ক্লাস ক্লাস হ্যাঁ, এখানে মানে হেফজোরা নাজাররা চালায় যেতেছে, আর যেহেতু এখানে স্কুলের সুযোগ ছিল এই জন্য স্কুলে ক্লাস 5-এ পড়তেছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্য বাকি টাইমগুলোতে আসে নাই।
মানে এমনিতে রেগুলার প্রতিদিন
প্রতিদিনই আসে, রেগুলার প্রতিদিনই আসে। মাঝে মাঝে একটু ছোটো বাচ্চা না, হ্যাঁ অ্যাবসেন্ট থাকে মাঝে মাঝে।
বাচ্চা মানুষ, বুঝতে পারছি।
জি
এবার রেগুলার বলতে যেমন সকালে আসলো একদম রাতে গেলে এমন না,
না, এরকম না, 24 ঘন্টা যে অন্যরা যেভাবে থাকে আবাসিক হিসাবে নয়, শুধু সকালে আসছে 6টা 6:30, যখন ঘুম থেকে উঠতে পারে তখন আসছে।
মানে কোরআন শিক্ষাটাও নিচ্ছে সে, ওইদিকে আবার সাধারণ জেনারেল শিক্ষা।
পাশাপাশি 7 জনের শিক্ষাটাও মানে তারা বাবারই আসছিল যে ক্লাস 5 পর্যন্ত পড়াবে আর তাকে হাফেজা বানাবে, এই জন্য সে এখানে ওনার ওর আব্বা এখানে দিছে তাকে। ছোট বাচ্চারা যেহেতু ছোট, এই জন্য আমি এদের সামনে বসি।
জি হ্যাঁ,
হ্যাঁ, আবার কিছু বড় স্টুডেন্ট আছে আমার জন্য আলাদা আবার শিক্ষিকা আছে, যারা বড়, হ্যাঁ মহিলা শিক্ষিকা আছে, যারা বড় তারা পর্দার ভিতরে থেকে শিক্ষিকার কাছে পড়ে, আর এরা সবাই ছোট, এই যে 7 বছর 8 বছর, এই জন্য তারা আমার সামনে আসে বা আমি তাদের সামনে আসি।
আচ্ছা, আলাদা মহিলা।
অনেকে আবার হয়তো ভাবতে পারে যে হুজুর কেন পড়ায়, এই জন্য জিনিসটা একটু পরিষ্কার করলাম। বড়দের জন্য আলাদা ব্যবস্থা, ভিতরে বসে শিক্ষিকার কাছে পড়ে, আর ছোটরা এখানে আমার সামনে আসে, আমার কাছে পড়ে। জি।
জি, thank you. আচ্ছা, ময়না তোমার সাথে পড়তো, ময়না কেমন ছিল? ভালো ছিল। ময়নার কথা মনে আছে? ময়না তো আর আসবে না তোমার পাশে, আসবে, বসবে, কথা বলবে, আর বলবে না।
ময়নার সাথে স্কুলে পড়ছো?
স্কুলে পড়তো ময়নার সাথে।
ময়না কেমন ছিল, ভালো ছিল নি?
জি।
হ্যাঁ, ময়না কি বলতো তোমার সাথে? কিছু বলতো না? দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, আর যেন আমাদের দেশে ময়নার মতো কারো প্রাণ এভাবে অকালে যেন না দিতে হয়। Thank you হুজুর, ভালো লাগবেন। দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে পারেন বলে বিদায় নিলেন।
আমি আর কি বলবো, সকলের কাছে একটা আবদার, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন সত্যিকার অপরাধী যে তাকে যেন আল্লাহ দ্রুত চিহ্নিত করে দেন, যেন তাকে শাস্তি যেটা হওয়ার দরকার কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী, রাষ্ট্রীয় আইন অনুযায়ী যে শাস্তি, সে শাস্তি যেন তাকে দিতে পারে, এই জন্য আল্লাহ যেন তাকে দ্রুত চিহ্নিত করে দেন, এটা সকলের কাছে আবদার। আর নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয়, বা যাদেরকে তদন্ত স্বার্থে তাদেরকে নেওয়া হয়েছে, যদি তাদের কাছে ওইরকম কোনো আলামত না পাওয়া যায় তাহলে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়। আর যদি তাদের মধ্যে এরকম কোনো সিমটম পাওয়া যায় তাহলে প্রশাসন যেভাবে তাদের থেকে আরো তথ্য নেওয়া দরকার সেভাবে নেয়, এ ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। এটাই আমার সকল দেশবাসীর কাছে, এটা আমার অপরাধী যেই হোক, মসজিদের ইমাম হোক, হুজুর হোক, রাজনীতি যে কোনো দলের লোকই হোক না কেন, এমনকি চাচা হোক, যেই হোক, অপরাধী যেই হোক, তাকে যেন দ্রুত চিহ্নিত করে তাকে যে শাস্তি হওয়ার দরকার সে শাস্তির ব্যবস্থা করা হয়, এটি সকলের কাছে আমার আবেদন।
অপরাধী যেই হোক, জি ধন্যবাদ হুজুর, ভালো থাকবেন।
ময়নাকে যারা হত্যা করছে তাদের বিচার চাই।
ময়না তো আসতো এখানে, তোমার সাথে কথা বলতো।
জি। জি।
এই যে ময়নাকে এভাবে হত্যা করলো, কি বলবা তুমি?
তাদের বিচার চাই।
বিচার চাও?
জি।
ময়না তো আর আসবে না, খারাপ লাগে না
জি।
আচ্ছা, তোমাদের সহপাঠী যে ময়নাকে হত্যা করছে, যারা হত্যা করছে তাদের কি বিচার চাও তোমরা?
ময়নার জন্য?
ইমাম সাহেব তো এটা প্রমাণিত হয়েছে না, ওনার হ্যান্ডকাপ লাগাইয়া রিমান্ডে কেড়ে নিল, এটার জবাব দিতে পারতেছি না, এটা একটু জবাবটা দিলে।
বাংলাদেশের ইতিহাসের এ যাবৎকালের অন্যতম আলোচিত একটি ঘটনা ময়না হত্যাকাণ্ড। ২০২৫ সালে আমরা বাস করছি বিজ্ঞানের যুগে। মামলার তদন্তে কারচুপি না হলে কখনোই অপরাধীদের খুঁজে বের করতে ৮ থেকে ৯ দিন সময় লাগে না। প্রথমে জানা যাচ্ছিল এই অপরাধে জড়িত থাকতে পারে ইমাম আর মুয়াজ্জিন। পরে জানা গেল ময়নার মা পরকীয়ায় লিপ্ত। এমনকি ময়নার বাবা নিজ মুখে বলেছিলেন তার ভাই কিংবা স্ত্রী কেউই সন্দেহের বাইরে নন। কিন্তু এখন ময়নার বাবার যে ভাষ্য, তাতে তার স্ত্রী সন্দেহের বাইরে। এলাকাবাসীর সাথে কথা বলে জানা গেছে, মামলার সত্যতা উদ্ঘাটনে নিহতের নিজেদের মধ্যেই নাকি অবহেলা দেখা যাচ্ছে। কিন্তু এটা সত্য যে এলাকাবাসী মনে করছে এই ঘটনায় ময়নার মা জড়িত নন। স্থানীয় হুজুরগোছের এক ব্যক্তিকে সন্দেহভাজন ময়নার মার পরকীয়া সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলে তিনি বলেন, এসব গুজব ছড়ানো গুনাহের কাজ, পুলিশের কাজে সহযোগিতা করা সবার দায়িত্ব। যারা গুজব রটাচ্ছেন তারা অন্যায় করছেন, তাতে প্রকৃত অপরাধী আড়াল হয়ে যাবে। গুজব রটানোর অভিযোগে প্রকাশ্যে ক্ষমা চেয়ে তারপর আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ ক্ষমা করার জন্য প্রতিশ্রুতিশীল। একই এলাকার আরেক ব্যক্তি বলেন, কষ্ট লাগে ইমাম আর জন্য। আমার ধারণা অযথা দুজন নির্দোষ ব্যক্তি জেলে কষ্ট করছে, আর ঘাতকরা বুক উঁচিয়ে হাঁটছে। বাংলাদেশে চলতে গেলে টাকা দরকার, টাকা থাকলে প্রাণ নিয়েও পার পাওয়া যায়, আর না থাকলে নির্দোষ হয়েও পার পাওয়া যায় না। ময়না হত্যাকাণ্ডের 10 দিন হতে যাচ্ছে, কিন্তু কোনো কুল কিনারা না হওয়ায় আন্দোলনও থেমে গেছে। আসলে এসব আন্দোলন করে কোনো লাভ নেই, কারণ আমরা বাঙালি ট্রেন্ডে গা ভাসাই। আমরা আবরার পারভেজ, ময়না সহ অনেক হত্যাকাণ্ড দেখলাম, সভা সমাবেশ দেখলাম, কিন্তু কোনো বিচার দেখলাম না। তাই সভা মিছিল না করে ডাইরেক্ট ঘাতককে তাদের ঠিকানায় পাঠিয়ে দেন। এমনি চুরি, চাঁদা, হত্যা সব কমে যাবে। রাজনৈতিক দলগুলোর খেলা হলো ব্যক্তি ধরা না পড়া পর্যন্ত তার সকল কিছু দল ভাগ নেবে, বাট ধরা পড়লে বহিষ্কারের অপরাজনীতি শুরু হবে। গত কয়েকদিনের কয়েকটি নৃশংসতম ঘটনায় শরীরের লোম দাঁড়িয়ে যায়। একজন মানুষ হিসেবে এইসব পৈশাচিক ঘটনায় উদ্বেগ প্রকাশ করছি। ঢাকায় সোহাগ নামের একজন ক্ষুদ্র ব্যবসায়ীকে চাঁদা না দেয় নৃশংসভাবে শেষ করা হয়েছে। চট্টগ্রামে স্ত্রীকে শেষ করার পর 11 টুকরা করেছে পাষণ্ড স্বামী। চাঁদপুরে মসজিদের একজন ইমামকে মসজিদের ভেতরে নারকীয় কায়দায় কুপিয়ে শেষ করা হয়েছে। ময়না নামের 9 বছর বয়সী একজন শিশুকে পাশবিকভাবে খতম করা হয়েছে। কি হচ্ছে আমার প্রিয় বাংলাদেশে? সুপ্রিয় দর্শক, ময়নার হত্যাকাণ্ডের কোনো কুল কিনারা করা যাচ্ছে না। এ বিষয়ে আপনার কি মতামত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
দর্শক, ময়নার মতো নিষ্পাপ প্রাণ কি একের পর এক বাংলাদেশে ঝরেই যাবে? কয়েকদিন মিছিল হবে, কয়েকদিন প্রতিবাদ হবে, এরপরে সবকিছু ঠান্ডা হয়ে যাবে। এরকম কি চলতে থাকবে বাংলাদেশে? বাংলাদেশে কি এর কি কোনো পরিবর্তন হবে না? অনেকেই মনে করেছিল যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেলে মনে হয় এগুলো বন্ধ হবে, কিন্তু না, শেখ হাসিনা বাংলাদেশ থেকে যাওয়ার পরেও এগুলো কোনোভাবেই বন্ধ হচ্ছে না। চাঁদাবাজি বেড়েই চলেছে, হত্যা বেড়েই চলেছে, ধর্ষণ বেড়েই চলেছে, কোনোভাবেই বন্ধ হচ্ছে না। এই বন্ধ না হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের আইন নরমাল। বাংলাদেশের আইন যদি কঠিন আইন হতো, অপরাধীকে ধরার সাথে সাথেই ক্রস ফায়ার দেওয়া হতো, একেবারে মানুষের সামনে হত্যা করা হতো, তাহলে অপরাধ 99%ই কমে যেত। তো দর্শক, আপনাদের মন্তব্য কি? আমি কি ঠিক বলেছি নাকি ভুল বলেছি? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।